হ্যালো বন্ধুরা, আজ আমি বসে পড়েছি আলু আর সজনে ডাটা নিয়ে। মুসুরির ডালের বড়া দিয়ে আমি আলু আর ডাটার সঙ্গে ঝোল করে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন। এই তরকারিটার জন্য আমি আলুটাকে ছাড়িয়ে ঠিক এভাবে কেটে নেব। এইভাবে আলুটা কাটলে তরকারিটা দেখতেও ভালো লাগবে আর আলুগুলো সেদ্ধ হবে ভালো। আর ডাটাটাকেও ঠিক আমি এভাবে কেটে নেব। আমি এখানে মসুরির ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভেজা থাকলে ডালটাকে বেটে নিতে সুবিধা হবে। আপনারা শিলেও বাটতে পারেন, আবার মিক্সারেও দিতে পারেন, কিন্তু ডালটাকে খুব বেশি মিহি করব না। ডালটার মধ্যে একটু দানা দানা ভাব থাকবে, তাহলে বড়াটা খুব সুন্দরও হয় আর খেতেও ভালো লাগে। আমি ডালটাকে তিন চারবার ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। খুব বেশি পেস্ট করব না, হালকা পেস্ট করব। ডালের মধ্যে আমি কটা কাঁচা লঙ্কা দিয়েও পেস্ট করে নেব। আমার এটা ডালের জলেই আমি পেস্ট করে নিয়েছি, এক্সট্রা কোনো জল দিইনি। ঠিক এইভাবে পেস্ট করতে হবে। দেখুন ডালের মধ্যে একটু গোটা গোটা ভাব আছে। এবারে ডালের মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দেবো সামান্য হলুদ। আমি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই শুকনো লঙ্কা দেবো খুব সামান্য। আর দেবো ছোটো চামচে দু চামচ চালের গুঁড়ি। আর দেবো খুব সামান্য খাবার সোডা। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। এ সময় বড়ার নুনটা একবার চেক করে নিতে হবে। নুন খুব বেশি দেব না, ঝোলের বড়া একটু নুন কম থাকলে খুব ভালো হয়,
কারণ বড়াটা তো আমি ঝোলে দেবো, ঝোলের নুনটা ঢুকে বড়ার নুনের পরিমাণটা ঠিক হয়ে যায়।
এবার আমি কড়াই নিয়ে নিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে বড়াগুলোকে ছাড়তে থাকবো। বড়াগুলো আমি খুব বড় বড় করব না, এরকম মাঝারি সাইজের করব।
এরকম সাইজ করলে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। বড়াগুলো ঠিক এইভাবে ভাজবো, খুব বেশি লাল করব না, যেহেতু আমি এটা তরকারিতে দেব। খুব বেশি কড়া করে ভাজলে ঝোল বড়াটা নরম হবে না আর ঝোল মশলা কিছুই ঢুকবে না। এইভাবে মুসুরির ডালের বড়া একটু কড়া করে ভেজে শুধু খেতেও ভালো লাগে। বড়া ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। বাকি বড়াগুলোকেও ঠিক একইভাবে এরকম ভেজে নেব। বড়া ভাজার পর ওই তেলেই আমি ডাঁটাগুলোকে হালকা একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, দু মিনিট লবণ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তুলে নেব। সজনে ডাঁটাটা খুবই কচি, তাই আমি এটাকে হালকা ভেজে নিচ্ছি। এটা আমি তরকারিটা যখন ফুটে যাবে তখন দেব। আর ভেজে নিলে হালকা কাঁচা গন্ধটাও থাকবে না। এবার তুলে নেব, কালারটা এরকম গ্রিনই থাকবে। এবার ওই তেলে দেব সামান্য জিরা আর একটা তেজপাতা। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো এক চামচ হলুদ। ঝালের জন্য দেবো লঙ্কার গুঁড়ি, কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, দেবো এক চামচ জিরে গুঁড়ি আর দেবো সামান্য ধনের গুঁড়ো। এবার এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে আমি একটু ভেজে নেব। আর ওটা পাঁচ সাত মিনিট কষানোর পর কেটে নেওয়া টমেটোটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো পেস্ট করা আদা।
এবার মিক্সিতে লেগে থাকা আদা ধোয়া জলটা দিয়ে দেবো। সামান্য মশলা ধোয়া জল দিয়ে এটাকে কষালে মশলাটা তলায় লেগে যায় না, আর আলুটা কষানো খুব ভালো হয়। আমি এটাকে মিডিয়াম আঁচে দশ মিনিট কষাবো, তাহলে টমেটো আর আদার কাঁচা গন্ধটা থাকবে না, আর মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি এটাকে এখানে জল দিয়ে দেবো। জলটা দেওয়ার পর আমি এটাকে ফোটানোর জন্য অপেক্ষা করব। তরকারি ফুটে গেছে, আলুটাও আশি ভাগ সেদ্ধ হয়ে গেছে। এই সময় ডাঁটাগুলোকে দিয়ে দেবো। ডাঁটাগুলো দিয়ে আমি আরো পাঁচ সাত মিনিট ফোটাবো। পাঁচ সাত মিনিট ফোটানো হয়ে গেছে। এবার আমি লবণটাকে একটু চেক করে নেব। তরকারিতে লবণ ঠিকই আছে। ঝোলটা এরকমই রাখবো, কারণ বড়া দিলে বড়ায় কিছুটা জল টেনে নেবে। এবার আমি ভেজে রাখা বড়াটা দিয়ে দেবো। এরকমই অল্প মশলাতে
এরকমই নতুন নতুন সহজ ও সুস্বাদু রান্না পেতে আমার চ্যানেলটির সঙ্গে থাকুন। বড়াগুলো আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো।
বড়াটা দেওয়ার পর আমি খুব বেশি নাড়বো না, মিডিয়াম আঁচে পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো সামান্য ঘরের তৈরি ভাজা মশলা। আপনারা যদি না দেন তাও ভালো লাগবে। এবার আমি তরকারিটাকে নামিয়ে নেব। বাড়িতে সজনে ডাটা দিয়ে আর মসুরির ডালের বড়া দিয়ে এভাবে বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
একটু ধৈর্য ধরে রান্না করলে দেখতে এরকম হবে আর খেতেও খুব ভালো লাগবে।